ঝালোকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য আগমন করেছি। আপনারা জানেন বাংলাদেশের স্বাধীনতার বয়স চুয়ান্ন বছরে পদার্পণ করেছে। যেই ভিত্তিতে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে যে স্বাধীনতা বাংলাদেশ অর্জন করেছিল, এই চুয়ান্ন বছর আজ পর্যন্ত বাংলাদেশের মানুষ এই সাম্য এবং মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার আজ প্রতিষ্ঠিত হয় নাই, আজ মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আমরা বারবার একই ব্যক্তিকে পরীক্ষা নিয়েছি, একই ব্যক্তিকে বারবার পরীক্ষা নেওয়ার পরে আমরা আমাদের ভাগ্যের পরিবর্তন করার চেষ্টা করেছি। কাজে আমরা বলতে চাই, একই ব্যক্তিকে বারবার পরীক্ষা নিয়ে আর ভাগ্যের পরিবর্তন করার চিন্তা করাটাও বোকামি হবে। এবার আমি বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই তথা হাত পাখা মার্কাকে সংসদে পাঠিয়ে একবারের জন্য, একটি বারের জন্য সুযোগ দিয়ে যদি আমরা একবারের জন্য পরীক্ষা করে দেখতে পারি, ইনশাআল্লাহ আমি ওয়াদা দিচ্ছি, আল্লাহ তাআলা যদি কবুল করেন, এই ঝালোকাঠি এক এবং রাজাপুর কাঠালিয়ায় আপনাদের জন্য যত বরাদ্দ হবে, প্রত্যেকটা বরাদ্দে হান্ড্রেড পার্সেন্ট কাজ ইনশাআল্লাহ রাজাপুর কাঠালিয়ায় হবে। দ্বিতীয় নাম্বার হলো, সরকারি যত বরাদ্দ হবে, এই সরকারি বরাদ্দের ফুল হিসাব জনগণকে সামনে উপস্থাপন করা হবে, কত বরাদ্দ আপনাদের জন্য হয়েছে। আমরা ভোটের আগে বহুত কথা শুনি, কিন্তু ভোটের পরে যখন বিজয় হয়ে যায়, এই জনগণের জন্য কি বরাদ্দ হয়, এই জনগণের জন্য কি লিখিত হয়, জনগণের আর কোনো খবর পায় না। দুয়ারে ঘুরতে ঘুরতে তাদের জুতা শেষ হয়ে যায়। আমি বলতে চাই, আমার বাহিরে কোনো বাড়ি নেই, আমি এই এলাকার সন্তান, রাজাপুরের সন্তান, মঠবাড়ি ইউনিয়নের সন্তান। আমি এখানেই ছিলাম, আপনাদের সাথেই থাকবো ইনশাআল্লাহ। বিগত দিনেও ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও থাকবো। কাজে আমি বলতে চাই, আসুন একবারের জন্য হাত পাখা মার্কাকে সংসদে পাঠিয়ে এই দেশের মানুষের, ঝালোকাঠি এক রাজাপুর কাঠালিয়া মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য, সকল শ্রেণীর মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য, সকল শ্রেণীর মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আসেন আমরা শপথ গ্রহণ করি, ঐক্যবদ্ধ আমরা চেষ্টা করি। ইনশাআল্লাহ ওয়াদা দিচ্ছি, আমরা যদি সংঘবদ্ধভাবে দেশপ্রেমিক জনতাকে সাথে নিয়ে ইনশাআল্লাহ সামনে অগ্রসর হই, এই ঝালোকাঠি এক আসন সারা বাংলাদেশের মধ্যে একটি মডেল আসনে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। কাজে এজন্য আমি বলবো, ভোট একটি আমানত, এটা কোনো হাসি তামাশার বিষয় নয়, ভোট হলো সমর্থন। কাজী যেই কয়জন প্রার্থী আছে তার মধ্যে যদি মনে করেন যে অমুক প্রার্থী তাদের চেয়ে একটু হলেও ভালো, তাদের চেয়ে একটু হলেও রসুলের সুন্নাত তরিকার দিকে আগানো, আল্লাহর গোলামির দিকে আগানো, তাদের চেয়ে একটু বেশি হলেও কালচারের দিকে আগানো, তাহলে আপনাদের কাছে আমি দাবি করবো ইনশাআল্লাহ, আমি আপনাদের এলাকার সন্তান হিসাবে হাত পাখা মার্কায় সমর্থন চাই এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের বাংলাদেশের হাত পাখা মার্কাকে বিজয় করার আহ্বান জানাচ্ছি ইনশাআল্লাহ।
এই এলাকায় ছিলাম, রাজাপুরে ছিলাম, আছি এবং থাকবো সব সময় আপনাদের জন্য ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একটা বারের জন্য হাত পাখা মার্কার বিজয় আনার জন্য সকলে প্রতিশ্রুতি গ্রহণ করার মতো, ঐক্যবদ্ধ হওয়ার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করুক। সবাইকে ধন্যবাদ জানাই, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।